Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনার লেবু গাছে শেষ মুহূর্তের পরিচর্যা, অর্থাৎ আপনার লেবু গাছে যদি ইতিমধ্যে ফুল না এসে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পাবেন সেই তথ্য পরিমাণ যদি আপনি সেই আপনার গাছটিকে যদি পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছে প্রচুর পরিমাণ এখনও ফুল আসা সম্ভব। ফ্রেন্ডস, ইতিমধ্যে কারো কারো লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, কোনো কোনো লেবু গাছে এখনও পর্যন্ত ফুলের দেখা পায়নি, পাশাপাশি অনেক হয়তো পাতা দেখা গেছে বা কচি পাতা দেখা গেছে। পাশাপাশি আপনার লেবু গাছে গ্রোথ বন্ধ হয়ে গেছে। তো আজকে আমি একটা ছোট্ট তথ্য নিয়ে আজকের ভিডিওটি। ফ্রেন্ডস, সর্বপ্রথম আমাদের জানা উচিত গাছের বৃদ্ধি, গাছের ফুল ফল আনার ক্ষেত্রে পটাশের ভূমিকা অনস্বীকার্য। আর এই পটাশ সারের ব্যবহার করতে গিয়ে আমরা সর্বপ্রথম ভুল করে থাকি। পটাশ বলতে আমাদের মাথায় সবসময় যে কথাটি আসে সেটি হচ্ছে লাল পটাশ। তো এই লাল পটাশ ব্যবহার করার ফলে আপনারা অনেক সময় গাছের ক্ষতিগ্রস্ত রূপ দেখতে পান। তো কিভাবে আপনারা পটাশ ব্যবহার করবেন, কি পরিস্থিতিতে ব্যবহার করবেন, সব রকম ভিডিও নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, গাছের বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে পটাশের ভূমিকা যেমন অনস্বীকার্য, সেদিকে আমাদের অবশ্যই গুরুত্ব রাখতে হবে। পাশাপাশি গাছ যেন পটাশ প্রচুর পরিমাণ পায় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই পটাশ সার ব্যবহার করতে গিয়ে আমাদের প্রথম ক্ষতির দিকটা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবসময় লাল পটাশ ব্যবহার করেন। কিন্তু আমি আপনাদের বলবো গাছের সবসময় জৈবিক পদ্ধতিতে গাছের খাবার বলুন সমস্ত কিছু দেওয়া উচিত। সেক্ষেত্রে গাছও ভালো থাকবে, পাশাপাশি আপনার গাছ স্বাস্থ্যবান থাকবেন এবং আপনিও সেফ থাকবেন। তো ফ্রেন্ডস, এই গাছের পটাশ কিভাবে দেবো? আপনারা কখনোই টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করবেন না। তাহলে কি হবে, লাল পটাশে প্রচুর পরিমাণ লবণ থাকে, এই লবণ আপনার টবের মাটিকে প্রচুর পরিমাণ নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আপনারা 0-0-50 ব্যবহার করতে পারেন বা সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মাটিতে ব্যবহার করতে পারেন বা টবের মাটিতে যে গাছ আছে গাছের পাতাতে স্প্রে করতে পারেন। এই যে ফুল এসে গেছে ফুলের উপরে স্প্রে করতে পারেন। যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছে আপনারা পাতাতে স্প্রে করতে পারেন। এবং যদি আপনারা মনে করেন আপনার গাছগুলোকে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে রাখবেন, তাহলে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে কলার খোসা। ফ্রেন্ডস, এই কলার খোসা এটি যে কেমন পটাশের উৎস, জৈবিক পটাশের উৎস, সেটি যদি আপনি না জানেন, আজকের ভিডিও থেকে তথ্য নিয়ে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। ফ্রেন্ডস, এই কলাতে প্রচুর পরিমাণ পটাশ থাকে। পাশাপাশি আরেকটা যে জিনিস দেখতে পাচ্ছেন, পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা এবং কলার খোসার মধ্যে এত পরিমাণ হাই সোর্স অফ পটাশ থাকে, যেটি আপনার কিনে আনা পটাশের থেকেও অধিক। আপনি যদি সঠিক মাত্রায় এই কলার খোসা এবং এই পেঁয়াজের খোসাকে ভালোভাবে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে আর পয়সা দিয়ে কোনো রকম পটাশ সার কেনার প্রয়োজন নেই। ফ্রেন্ডস, প্রচুর পরিমাণ পটাশ থাকে এই কলার খোসাতে, তাই আপনারা এই কলার খোসা এবং পেঁয়াজের খোসা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন আসুন আপনাকে বলি। আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। প্রথম ভাগ হচ্ছে আপনারা এইভাবে কুচি কুচি করে গাছের গোড়াতে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, যেটা আমি দিয়েছি। দ্বিতীয়ত ব্যবহার করতে পারেন আপনারা সমপরিমাণ পরিমাণ মতো জল নিয়ে এই কলার খোসাকে জলে ভিজিয়ে দিয়ে বা পেঁয়াজের এই খোসাকে জলে ভিজিয়ে দিয়ে আপনারা একদিন দুদিন রেখে দেওয়ার পরে এখান থেকে যে জলটা হবে সেই জলটা গাছের গোড়াতে দিতে পারেন। দেখবেন আপনার গাছে একটা ফুলও পড়বে না, পাশাপাশি ফুল আসবে এবং আপনার গাছে কোনো রকম রোগাক্রান্ত পাতা, রোগাক্রান্ত কোনো কিছু থাকবে না। সামগ্রিকভাবে এই জৈবিক পটাশ যদি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে নিয়মিত ব্যবহার করতে পারেন, আপনার ছাদ বাগানটি সুস্থ সবল থাকবে, পাশাপাশি কোনো ধরনের কীট পতঙ্গের আক্রমণ আপনার গাছে থাকবে না। ফ্রেন্ডস, এই সময়টায় লেবু গাছের সিজন চলছে, তাই লেবু গাছে ফুল আনানোর জন্য আপনারা পাগল হয়ে যান। তাই আপনারা বিভিন্ন ধরনের নামি দামি সার, পিজিআর, বিভিন্ন ধরনের পটাশ ব্যবহার করে থাকেন, কিন্তু একবার অন্তত এই জৈবিক পটাশ আপনারা নিয়মিত ব্যবহার করে দেখুন, অত্যন্ত ভালো মানের কাজ পাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি আপনার কাছে কোনো তথ্য গিয়ে থাকে, আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Gardener Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গী হয়ে যাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।